হচ্ছে সুজয় মুখার্জির পোস্টমর্টেম রিপোর্ট, যাতে পরিষ্কার লেখা আছে যে সুজয় মুখার্জি রিভলভারের গুলি চালিয়ে আত্মহত্যা করেছিলেন।
না, এসব মিথ্যে নাটক। আমি ওই রিপোর্ট বিশ্বাস করি না স্যার। আমার দাদা আত্মহত্যা করতে পারেন না, কিছুতেই না। ওনাকে খুন করা হয়েছে। হ্যাঁ স্যার, ওনাকে খুন করা হয়েছে।
সরি মিলর্ড, এই কেসের অন্যতম প্রধান সাক্ষী আমি অজয় মুখার্জিকে কাঠগড়ায় আসার জন্য অনুরোধ করছি। আচ্ছা অজয় বাবু, আপনি মৃত সুজয় মুখার্জির ভাই, তাই তো?
আগে হ্যাঁ, সুজয় মুখার্জি আমার বড়দা ছিলেন, আর বিজয়, বিজয় আমার ছোট ভাই।
আচ্ছা অজয় বাবু, আপনি নিশ্চয়ই জানেন যে আপনার ছোট ভাই বিজয় মুখার্জি অভিযোগ করেছেন যে আপনার বড়দা মানে সুজয় মুখার্জিকে খুন করা হয়েছে। আপনিও কি তাই মনে করেন?
না, আমার বড়দা আত্মহত্যা করেছেন। আসলে আমার দাদা আত্মহত্যা করবার আগে জানতে পেরে গিয়েছিলেন যে আমার বৌদির সঙ্গে আমার ছোট ভাই বিজয়ের একটা একটা অবৈধ সম্পর্ক আছে, তাই।
কি বলছিস তুই? কি বলছিস তুই?